হ্যালো, বলছি যুবশ্রী প্রকল্পের দু মাসের টাকা এখনও বাকি আছে, কবে দেবে কোনো ডেট আছে?
হ্যাঁ, বলুন। পেয়ে যাবেন, হ্যাঁ।
তো যুবশ্রী প্রকল্পের এখনও কিন্তু দু মাসের টাকা বাকি রয়েছে। দু মাসের টাকা বলা ভুল হবে, টোটাল কিন্তু আপনাকে চার মাসের টাকা বলতে হবে যে এই যে টাকা, যে টাকাটা এখনও বাকি রয়েছে সে টাকাটি কবে দেবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, বর্তমানে মার্চ মাস চলছে, এই নিয়ে কিন্তু পাঁচ মাস রানিং হয়ে যাচ্ছে। কিন্তু পাঁচ মাসের টাকা দেবে না, দু মাসের টাকা দেবে। সে দু মাসের টাকাটা কবে দেবে এই ব্যাপারে আমরা অফিসে খবর নেওয়ার চেষ্টা করি এবং অফিস থেকে ইনফরমেশন বের করেছি। অফিস কী বলেছে সেটা আপনাদেরকে শুনিয়ে দেবো যে অফিস থেকে কী বলেছে, যে টাকাটি সে টাকাটি কবে দেবে না দেবে এবং কবে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত জিনিসটা কিন্তু বলে দিচ্ছি। তার আগে আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিই। এই মুহূর্তে কিন্তু যারা যারা এনেক্সার থেকে ফর্ম ফিল আপ করেছেন তাদের অনেকেরই কিন্তু রিভেরিফিকেশনের জন্য এস এম এস আসতে শুরু করে দিয়েছে। যদি আপনার কাছে মোবাইলে কোনো রকম এস এম এস এসে থাকে অবশ্যই আপনাকে রিভেরিফিকেশনটা করতে হবে। সেখানে দেখবেন একটা ডেট দেওয়া আছে, সেই ডেটের মধ্যে কিন্তু আপনাকে আপনার যে অফিস আছে এক্সচেঞ্জ অফিস, সেখানে যেতে হবে এবং আপনাকে রিভেরিফিকেশনটা করে নিতে হবে। আপনার যদি এস এম এস না এসে থাকে একবার অবশ্যই স্ট্যাটাসটা চেক করে নেবেন, দেখে নেবেন সেখানে কী দেখাচ্ছে, লাইভ ইন কেস দেখাচ্ছে কিনা বা কোনো রকম রিভেরিফিকেশনের জন্য সেখানে ডেট দিয়েছে কিনা সেটা একবার চেক করে নেবেন। যদি কোনো রকম রিভেরিফিকেশনের ডেট দেয় তাহলে সেই ডেটের মধ্যে আপনাকে অফিসে গিয়ে কিন্তু রিভেরিফিকেশনটা করাতে হবে। যদি এস এম এস না আসে এবং স্ট্যাটাসে রিভেরিফিকেশনের ডেট দেয় তাও কিন্তু আপনাকে রিভেরিফিকেশন করাতে হবে। অবশ্যই একবার স্ট্যাটাসটা চেক করবেন, দেখে নেবেন সেখানে কী দেখাচ্ছে। এবার যেটা মূল কথা হচ্ছে যে অফিস কি বলছে, যে টাকাটাই রয়েছে সেই টাকাটি কবে দেবে এবং কত মাসের টাকা দেবে। তো অবশ্যই আমরা আবার বলছি দু মাসের টাকা দেবে, কবে দেবে সেটাও বলে দিচ্ছি, অফিস কি বলেছে সেটা আগে শুনে নিন।
হ্যালো,
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমি বীরভূম থেকে বলছি।
হ্যাঁ, নাম বলুন।
হ্যাঁ, কাজের যুবশ্রী প্রকল্পে দু মাসের টাকা এখনও বাকি আছে, কবে দেবে কোনো ডেট আছে?
হ্যাঁ, ওটা আমাদের এখনও ইয়ে আসেনি, মানে ফান্ড এখন আসেনি। ফান্ড আসলে পেয়ে যাবেন, হ্যাঁ।
মানে সামনের মাসে না মার্চ মাসে দেবে?
ওটা তো এই মুহূর্তে আমি বলতে পারছি না, ফান্ড যতক্ষণ না আসছে। আপনি ফোন করুন মাঝে মাঝে, যে কোনো খবর থাকলে দিয়ে দেবো।
অবশ্যই আপনারা শুনে নিলেন অফিস কি বললো। অফিস এক মুহূর্তে বলছে যে টাকা সে টাকার ফান্ড এখনও ছাড়া হয়নি এবং টাকা দেওয়ার যে ডেট সে ডেটটা ওনাদের কাছে নেই। ওনারা কিন্তু বলছেন কয়েকবার ফোন করে নেবেন এবং কোনো ইনফরমেশান থাকলে তারা কিন্তু দিয়ে দেবে। তবে আমরা আদার সোর্স থেকে খবর নেওয়ার চেষ্টা করি এবং ইনফরমেশান বের করার চেষ্টা করি এবং সেখানে যে ইনফরমেশানটা পাই খুবই শিগগিরই কিন্তু ফান্ড রিলিজ করা হবে এবং যে টাকা সে টাকাও কিন্তু দেওয়া হবে। এই মার্চ মাসের মধ্যেই ফান্ড রিলিজ হবে এবং এই মার্চ মাসের মধ্যেই কিন্তু দু মাসের যে টাকা রয়েছে সে টাকাটা কিন্তু দেওয়া হবে সমস্ত বেনিফিশিয়ারিদের।